गया है देखो बॉडीगार्ड, सबसे हॉट सबसे हार्ड, जो बुरा है उसकी बाट, आ गया है देखो बॉडीगार्ड।
अंकुश तो अंकुश नहीं रहे भाई, वो तो स्टैंड हो गया है। कैमरामैन ने उसका स्टैंड बना दिया।
তোকে ফটো উঠেছেন ভিডিও বানাতে কি?
তোর আতি গামছা খান থর না বেশ।
হেলদি বেলে গান কতনে দেং।
গালাত।
হেলদি বেলে গান কতনে দেং।
গালাত।
तो चलिए शुरू करते हैं।
Hi guys, welcome back to my YouTube channel. আমরা যাচ্ছি প্রি ওয়েডিং শ্যুট করার জন্য। এখানে আমি যাচ্ছি, শিব যাচ্ছে, আমার বড় দিদি, বড় দিদির মেয়ে আর আমার হবু বর যাচ্ছে। এই গাড়িতে যাচ্ছে আমরা পাঁচজন। আর একটা গাড়ি আছে, ওখানে যাচ্ছে পোস্ট ওয়েডিং শ্যুট করার জন্য। হ্যাঁ, কিছুদিন আগে আমার মাসির মেয়ের বিয়ে হয়েছিল, সো ওরা করবে পোস্ট ওয়েডিং শ্যুট আর আমরা করব প্রি ওয়েডিং শ্যুট। কথা বলতে বলতে আমরা পৌঁছে গেলাম। দেখো আমি এসে আবার যাচ্ছি, গাড়িতে কিছু সামান রেখে এসেছি, সেটাই নিতে যাচ্ছি। আর এইদিকে শিব নিয়ে যাচ্ছে মাগোকে রেডি করানোর জন্য, কারণ আমাদের সাথে ফটো উঠবে মাগো। আর এইদিকে দেখো গাইস, ওর মাকে, ওর মা একা একাই সেলফি তুলতে ব্যস্ত হয়ে গেছে। তোমরা জায়গাটা দেখো গাইস, এত সুন্দর। ওখানে গেলে মনে হয় না আর বাড়ি আসি, ওখানেই থেকে যাই মনে হয়।
আমরা আমার সার্ভেন্ট, আমরা আমার সার্ভেন্ট, হেল্পার, হেল্পার।
আর এদিকে আমাদের ক্যামেরাম্যান ভাবছে যে আমাদের কিভাবে কোথা থেকে শ্যুট করানো যায়। আমাদের এদিকে ডাইরেকশন দিচ্ছে যে আমি কোথা থেকে আসবো, কিভাবে দাঁড়াবো, সেটাই বলছে। আর এদিকে দেখো গাইস, আমাদের হিরোইন, ছোট হিরোইন মানে আমার মাগো, আমার মাগো আসতেছে একদম রেডি হয়ে, একদম ফরফর করে আসতেছে। আর পোস্ট ওয়েডিং করার জন্য পার্বতী আর পার্বতীর বড় আসতেছে রেডি হয়ে।
সোনা, সোনা, শুভশ্রী।
মাগো আমাদের শ্যুট করা দেখতে এত ব্যস্ত হয়ে গেছে, এদিকে ডাকছে মাসি, সেটাই শুনছে না।
জলগুলো কেমন লাগিয়ে দিচ্ছে? Statue, statue.
আমার হবু বরকে বলেছে তুমি এখানে দাঁড়িয়ে থাকো, আমি দৌড়ে আসবো, তারপরে আমাকে দেখতে। তো সেই জন্য আমার বর এখানে দাঁড়িয়ে আছে। আমার মাসি বলছে স্ট্যাচু হয়ে দাঁড়িয়েছে, সেই জন্য বলছে স্ট্যাচু স্ট্যাচু। এটা কি ঠিক বলেছে গাইস? নিজের জামাইকে কি কেউ স্ট্যাচু বলে? তোমরা কমেন্ট করে জানাও গাইস।
হাতটা দিবি তারপরে দেখবো। 3 2 1 এই যে
মা
দুজনে দুজনকে
একটা টেক 3-4 বার নেওয়ার পর তারপর হয়েছিল।
এর 32টা দাঁতে বের করে দিছে।
দেখি না না কেমন। যাও যাও যাও।
পিছনে ভুটিয়াদের দেখো, ওরা ওদের ভাষায় গান করছে আর ডান্স করছে।
এই রোদ দেশি রে।
গাইস,
আমরা এখন ভুটানের বিখ্যাত ঝুলন্ত ব্রিজে এখানে শ্যুট করতে এসেছি, কিন্তু দুঃখিত এই ভিডিও আমাদের ভালোই আসেনি, কারণ ওখানে যেতে যেতে অন্ধকার হয়ে গেছিলো।
চলে এসে থাকবে হয়েছে।
ওইখানে শ্যুট করার পর আমরা বাড়ি চলে গিয়েছিলাম। তারপরে এই শ্যুটটা হচ্ছে নেক্সট ডে। এটা হচ্ছে আমাদের ইন্ডিয়ার এখানে, আমাদের এখানে হ্যাভেনে, নাম করা হ্যাভেনে, এখানে কিন্তু সবাই শ্যুট করতেই আসে বেশি। আর এদিকে দেখো আমাদের পোস্ট ওয়েডিং করা হিরো হিরোইন একা একা এদিকে ডান্স করছে, কারণ ওদের শ্যুট পরে নেবে, আমাদের শ্যুট করার পর ওদের শ্যুট নেবে।
আরে এমনি
বগল থেকে
রেডি? তোমার অল্প সাইড দিতে ভাইয়ের ঘর। না না, রেডি? হ্যাঁ রেডি, 3 2 1 স্টার্ট।
দেখো গাইস, হ্যাভেনের সুন্দর সুন্দর জায়গা, এখানে তোমরাও আসতে পারো। আর এখানে শ্যুট আমাদের শেষ, এখন অন্য জায়গায় যাচ্ছি শ্যুট করার জন্য।
সেম না, সেম যেমন করছে না, ওমার যেমন দেখলেন না, আমার তোমার দেখেন নেই তো ঠিক আছে, তোমার লাইনে দাঁড়াও।
তারপরে জ্যাম্বু একলাই যাবে, জ্যাম্বু দিয়ে একলাই যাবে, যাবে
রেডি? তোমার হাতগুলো সুন্দর করিয়া বাঁচাও।
এটা একটা গান আছে, চল। ওই একটা গান আছে, এটা গান ডিলিট করিস না।
হ্যাঁ হবে। 2 1, দাঁড়াও, 1 গো কোন, 1 গো। হয়নি, আরেকবার।
ছাড় তো শিবদা,
Roll camera action.
তোর ভিডিওটা পরে দিবি, দেখিস ব্লগে।
হ্যাঁ রেডি,
না না না,
হ্যাঁ রেডি, 3 2 1 গো। ও কত সুন্দর হাওয়া হচ্ছে রে। না এটি তোমার এটি তোমার, হ্যাঁ তোমার দিকে যাবে, না ওদিকে যাবে। Ready, 3 2 1 গো। আরেকবার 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 হবে হবে।
ছাগল খাচ্ছিল। হুম হুম পরে একটা কথা কইছে জানিস?
মুখটা এদিকে করবেন, চোখ মারো দিয়ে থাকবে।
কি করলো, কি করলো?
ফিল ফিল জাস্ট
ওই
তোমার ব্যাঙ্গ লাগবে না, তোমার সোজা সোজা হবে না। হ্যাঁ সুন্দর, ক্যামেরা দেখবেন না, খালি তোমার চোখ টোক অন করবে না।
মাছ ধরে দিচ্ছিস।
হ্যাঁ 1 স্টার্ট।
কম হইতেছি।